নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারে একদিন এক যুবক গেলেন। যুবক গিয়ে বলতেছেন, ওগো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এমন কিছু শিক্ষা দিয়ে দেন যেগুলো আমি শিখতে পারলে দুনিয়ার মধ্যে সুন্দর করে চলতে পারবো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই লোকটাকে বললেন, তুমি আল্লাহ তাআলার কালামের মধ্যে যা কিছু এসেছে এবং আল্লাহ তাআলা যা হুকুম করেছে তুমি তা পালন করো, দেখবে আল্লাহ তাআলা তোমার তকদিরের মধ্যে যা লিখেছেন, এই দুনিয়ার সকল মানুষ যদি চায় যে তোমাকে উলট পালট করার জন্য, কেউ উলট পালট করতে পারবে না। এই দুনিয়ার সকল মানুষ যদি চায় তোমার ভালো মন্দ চেষ্টা করে তোমার ভালো দেওয়ার জন্য, কেউ পারবে না। কারণ আল্লাহ তাআলার কলম দিয়ে যা লেখা হয়ে গেছে, সেই কলম যখন লেখা হয়ে গিয়েছিল, সেই পাতাগুলা শুকিয়ে গেছে, সেগুলো লেখা হয়ে গিয়েছে, সেগুলাকে কেউ পরিবর্তন করতে পারবে না। এবং এই দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে, সকল উম্মত, সকল বান্দা যদি একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে যদি বলতে থাকে যে তোমার ক্ষতি করবে, আল্লাহ তাআলা যদি না চায়, তাহলে এই দুনিয়ার সমস্ত মানুষও যদি তোমার ক্ষতি করতে চায়, তাহলেও তারা ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তোমাকে যখন সৃষ্টি করেছিলেন, আল্লাহ তাআলা তোমাকে যখন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা সকল কিছু তোমার তকদির লিখে দিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাকে কিভাবে চালাবে, তোমাকে কোন দিক নেবে, সকল কিছু আল্লাহ লিখে দিয়েছেন। এর জন্য আমি সকলকে বলতে চাই, এর জন্য আমি সকলকে শোনাতে চাই, অলওয়েজ রব্বে কারিমকে ভরসা করেন, অলওয়েজ রব্বে কারিমের কথা শুনেন, তাহলে নিশ্চিত দেখবেন আপনার জীবনে সফলতা চলে আসছে, আপনি সফলতার পথে অগ্রসর হতে পারবেন। তাই একমাত্র শুধু আল্লাহ তাআলাকেই ভরসা করতে হবে।